আদেশও করেননি নিষেধও করেননি কথাটা হলো রসুল্লাহ সাল্লাহ আমিন বলেছেন রসুল্লাহ সাল আলী সাল্লাম আমিন বলেছেন জোরে না আসতে বোখারি মুসলিমে কোনো রেওয়ায়ত নেই কোন কোন রেওয়ায়তে একটু জোর বিহা সৌতাহু তিনি তার শব্দটা একটু লম্বা করলেন রাফা বিহা সৌতাহু শব্দটা একটু উঁচু করলেন এরকম আছে আবার খাফাদা বেহা শব্দটা নিচু করলেন এরকমও আছে শব্দটা উঁচু করলেন এটা আবু দাউদ অন্যান্য কেতাব আছে সনদে সহি শব্দটা নিচু করলেন এটা মুস্তাদরাক হাকেমে আছে মুস্তাদরাক হাকেমে হাকেম সহি বলেছেন দাহাবি সহি বলেছেন তে কাজেই আস্তে এবং জোরে তিনি বলেছেন জোরে বলতে সামান্য জোরে জোরে বলেছেন মসজিদ গমগম করেছে এটা এই মর্মে যত হাদিস এগুলো জাল শেখ আলবানিও বলেছেন কাজেই রসুলাম যেটা বলেছেন এমন ভাবে যে কেউ হয়তো শুনেছে জোরে বলেছেন মসজিদ গম গম করে উঠেছে সবাই একসাথে জোরে বলেছেন এরকম একটা হাদিস উনি তো এই জন্য ভাইরা এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা যেটা করছি খুবই দুর্ভাগ্যজনক যে ক্ষেত্রে দুটো হাদিস থাকে সেক্ষেত্রে সাহাবি তাবেইন সালফে সালেহীন সালাফিয়াতের মানহাজ হলো যে সমাজে যেটা প্রচলিত সেইটার উপর আমল করতে হবে যেহেতু দুটোই এ এদেশে এটা আছে আমরা একটা ছোট্ট কাজ নিয়ে তার কনফিউশন সমাজের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করব না কথা কি বুঝতে পেরেছেন এটা আমার সবার প্রতি অনুরোধ দ্বিতীয় অনুরোধ হলো এই যাতে আরো প্রশ্ন থাকতে পারে আপনাদের বোঝার জন্য বলছি আমাদের দেশে জিনাইদহ শহরে জিন্সের প্যান্ট পরা টাইট প্যান্ট পরা শার্ট পরা মেয়ে বিশ বছর আগে ছিল কিনা এখন আছে কিনা এই যে এখন আছে এটাকে আপনারা প্রতিবাদ করে বন্ধ করেছেন না মেনে নিয়েছেন মেনে নিয়েছেন এটা কোথার থেকে এসেছে ডিশ থেকে পশ্চিমানা আকাশ আকাশের সাথে আমাদের দুটো সম্পর্ক একটা হলো ডিশ আর একটা হলো ইন্টারনেট এই ডিশ আর ইন্টারনেট আমাদেরকে এখন একটা ছোট্ট গ্রাম করে ফেলেছে দুনিয়াটাকে আমাদের দেশে ডিশ এবং ইন্টারনেটের মাধ্যমে ব্যাপক অবক্ষয় আমরা বাইরে থেকে বুঝতে পারছি না ভিতরটা একদম পরিবর্তন হয়ে গেছে মেয়েরা ছেলেরা অশ্লীলতা বেহনা মাদকতা কানের দুল বাবরি চুল হাতের বালা আছে না নেই এগুলোকে আমরা না প্রতিবাদ করছি মেনে এই এবং ইন্টারনেট গ্লোবালাইজড ভিলেজ থেকে আমাদের দেশে নাইনটি নাইন পার্সেন্ট খারাপ জিনিস আসছে আর ওয়ান পার্সেন্ট ভালো জিনিস আসছে সেটা হলো ধার্মিকতা আমাদের সমাজে কিছু তরুণ তার এই ডিশ এবং ইন্টারনেট থেকে ইসলাম শিখছে কথা বুঝতে পারছেন না দেখবেন একটা তরুণ হঠাৎ দাড়ি রেখে ফেলেছে এবং দাঁড়ি একার ছোট কাটোনা না রকম দেখেননি টাকনর উপরে কাপড় পরা শুরু করেছে দেখেননি কোথা থেকে শিখেছে হুজুরা শিখেছে নাকি কথা বুঝতে পেরেছেন ডিশ থেকে শিখেছে জাকির নেক থেকে শিখেছে অথবা পিস টিভি থেকে শিখেছে অথবা ইসলামী টিভি শিখেছে অথবা এনটিভি থেকে শিখেছে অথবা ইন্টারনেট থেকে শিখেছে কথা বুঝতে পারেন না ডিশ এবং ইন্টারনেট থেকে নাইনটি নাইন কি আসছে আর এক কি আসছে আমরা এই এক পারসেন্ট ভালোর বিরুদ্ধে প্রতিবাদ করছি নাইনটি নাইন খারাপের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করছি না কথা বুঝতে পেরেছেন এখন আমার অনুরোধ হলো ইসলাম মূলত বৈচিত্রময়ালামের যুগে কেউ রফা দিন করেছেন কেউ করেননি কেউ হাত ঝুলিয়ে রেখেছেন কেউ হাত বেঁধেছেন কেউ তিন রেখাত তারা বেতের পড়েছেন কেউ এক রেখাত পড়েছেন কেউ পাঁচ রাখাত পড়েছেন আবু আনিফার যুগেও ছিল সাফের যুগে ছিল আহমদ ইমিনের যুগেও ছিল এখনো আরব দেশে আছে এখনো আরব দেশে আছে মিশরে আছে সিরিয়ায় আছে এরাকে আছে মক্কামুদিনে তো আছে তবে আমাদের পাক ভারত বাংলাদেশ ছিল পিওর হানাপি কথাকে বুঝতে পেরেছেন যে কারণে আমরা অন্য আমল দেখলে বিরক্ত হয়ে যাই কিন্তু অন্য আমল আমরা ঠেকাতে পারবো না যেমন প্যান্টকে মেনে নিছি যেমন শার্টকে মেনে নিছি যেমন পুরুষ ছেলেদের কানের দুল মেনে নিছি হাতের বালা মেনে নিছি ঠিক তেমনই আমাদেরকে বাকিগুলো মেনে নিতে হবে খারাপগুলো মেনে নিয়েছেন ভালোগুলো মানবেন না কেন এগুলো তো ইসলামে আছে ভিন্ন ভিন্ন মাঝহাবে আছে এখন গ্লোবালাইজড হয়ে আমরা এক জায়গায় হয়ে গেছি মক্কায় যারা অহজে গেছেন জোরে আমিন শোনেননি শুনেছেন হাত ঝুলানো দেখেননি তে মক্কার মতো ইসলাম হলে আপনাদের সমস্যা কি আপনি যার ইচ্ছা এখানে মানবেন যার ইচ্ছা এখানে মানবেন যার ইচ্ছা ঝুলাইতে সালবে সালাইন থেকে সবই আছে এই জন্য দ্বিতীয় অনুরোধ হলো ভাইরা আপনার যে তরুণ যে যুবক যে মানুষটা মসজিদে জোরে আমিন বলেছে হাত করেছে আপনি তার দেখলেন এসেছে নামাজ পড়াটা দেখলেন না কাজেই তাকে আপনি যদি আপত্তি থাকে আদবের সাথে সম্মানের সাথে তার বলবেন যে ভাই তুমি যদি জোরে আমিন বলতেই হয় এমন ভাবে বলো যেন কারো ডিস্টার্ব না হয় কথা কি বুঝতে পেরেছেন ঝগড়া করবেন না আচ্ছা জোরে আমিন হানফি মজাব অনুযায়ী জোরে আমিন বললে গুনা হবে আব হানিফার লেখা বা হানফি মজাবের প্রাচীন কোনো বই থেকে আমার দেখাই দেবেন আমি আপনাকে দশ হাজার টাকা দেব। কথা বুঝতে পেরেছেন জোরে আমিন বললে গুনা হবে রফাদান করে গুনা হবে কোথাও নেই কিন্তু যদি যদি কেউ নামাজের ভিতরে রুকুশ্রেজা ঠিক করে না দেয় গুনা হবে এটা হানাফি মজাবের সব কিতাবে আছে আপনার পাশের মুসল্লি নামাজ পড়ে ঠিক করে রুকু করেন নাকি করেন করেন না কিন্তু এটা লোক করে আপত্তি কি হানাফি মজাবের শিক্ষা নাকি না এটা হলো মজহাবের নামে জালিয়াতি তো এই জন্য ভাইয়েরা কথা হলো যারা হাদিস পালন করতে চান সহি হাদিসকে সহীভাবে পালন করেন রফল ইয়াদাইন সহি হাদিসে আছে কিন্তু রফলিয়াদেন নিয়ে ঝগড়া করা অথবা রফল না করলে নামাজ হবে না এই সব কথা সহি হাদিসে নেই এটা আমাদের বানানো কথা যারা মাজহাব মানতে চান আলহামদুলিল্লাহ মাজহাব দিন মালার সুন্নাত মানার অত্যন্ত সহি পদ্ধতি মাঝহাব মানে দিন না দিন পালনের জন্য আলেমুল আমার ইস্তেয়াত করে পদ্ধতি বলেছেন আমরা তাদের সহায়তা গ্রহণ করি আপনার মাঝহাবে কোথাও নেই যে অন্য পালন করলে তাকে গাইল দিতে হবে কাজে আপনি এটা করেন না এটা নয় এক সময় আপনারা আমার কথা মানবেন এই মারামারি এখন হচ্ছে রোর জোরে আমিন আস্তে আমিন নিয়ে মারামারি একজন খুনও হয়েছে আপনারাও খুন হবেন এরপরে সময় সচেতন হবেন ঠেকাতে পারবেন না কারণ গ্লোবালাইজেশনের কারণে যেমন প্যান্ট ঠেকাতে পারেননি হাফ প্যান্ট ঠেকাতে পারেননি জিন্স ঠেকাতে পারেন না তবে আপনারা মারামারি করবেন বাংলাদেশের মোর দেন্ট মুসলমান খ্রিস্টান হয়ে যাবে তারপর হঠাৎ খেয়াল হবে নাইজেরিয়ার মতো যে কোথায় আসি আমার অনুরোধ হলো এই পর্যায়ে যাওয়ার আগেই সচেতন হন ঝগড়া করেন না এই সব মাসালা ঝগড়ার মাসালা না ব্যক্তিগত পালনের মাসালা আল্লাহ তালা তো ফিক দান করুন আমিন